নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের যা তথ্য রয়েছে বাইশ মার্চ দু হাজার পঁচিশ সালে এবং শনিবার, আজকে দুর্যোগটা ভালো রকম চলবে। বিশেষ করে রাতের দিকে দুর্যোগ কিছুটা থাকছে, সকালের দিকেও দুর্যোগের পূর্বাভাস। আজকের দিনটাই দুর্যোগটা বেশি থাকবে, আগামীকাল থেকে দুর্যোগ আস্তে আস্তে কমবে। চব্বিশ তারিখ থেকে অনেকটা দুর্যোগ কমলেও চব্বিশ পরগনা মেদিনীপুরের দিকে হালকা বৃষ্টি চব্বিশ তারিখও হতে পারে। অন্যান্য জেলাগুলো থেকে দুর্যোগ পুরোপুরি কমে যাচ্ছে। আজকে কোথায় কোথায় শিলাবৃষ্টি, কোথায় কোথায় কেমন ঝড় হতে পারে, কিন্তু এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কেন সেটা আপনাদের দেখাবো। প্রথমেই আপনাদের কিছুটা জিস্ট হিসাবে আবহাওয়ার পূর্বাভাসটা জানিয়ে দিচ্ছি, তারপর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট দেখাবো, স্যাটেলাইট চিত্র কি জানাচ্ছে সেটা আপনাদের সমস্ত কিছু দেখাবো। এই সমস্ত কিছু দেখার পর যদি আপনাদের ভালো লাগে, কাজে লাগে, একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গের জন্য আজকে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের জন্য আজকে একটু বেলা পর্যন্ত সময়ে যা আপডেট রয়েছে তাতে জানা যাচ্ছে ষাট কিলোমিটার বেগে দু এক জায়গার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাগুলোতে? হাওড়া জেলা রয়েছে, হুগলি জেলা রয়েছে, এছাড়া পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে ঝাড়গ্রাম রয়েছে। পূর্ব বর্ধমানে দু এক জায়গায় শিলাবৃষ্টি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে সকাল সাড়ে আটটা বা নটা পর্যন্ত। এছাড়া রয়েছে অন্যান্য বাঁকুড়া জেলার দিকে। এই রয়েছে সব থেকে বেশি সতর্কবার্তা এই জেলাগুলোর দিকে রয়েছে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস ছিল আজকে সকালও বা একটু বেলা পর্যন্ত এখনও রয়েছে পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথাই বলা হয়েছে। অন্যান্য জেলাগুলোতে অর্থাৎ যে জেলাগুলোতে ঝড়ের তীব্রতা একটু কম থাকতে পারে, যেগুলো বেশি থাকতে পারে আরেকবার জানিয়ে দিচ্ছি, রয়েছে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব বর্ধমান। অন্যান্য জেলাগুলোতে আজকে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। আজকে বিকাল থেকে রাত এবং আগামীকাল সকালের মধ্যে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে আজকে যেটা বলা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে বিকালও থেকে আগামীকাল সকালও সাড়ে আটটার সময়ের মধ্যে। সেখানে উত্তর চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টি বাড়বে, দক্ষিণ চব্বিশ পরগনায় বাড়বে, পূর্ব বর্ধমানে কিছুটা বাড়বে, পশ্চিম বর্ধমানে বাড়বে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বাড়বে। এটা আজকে বিকাল থেকে আগামীকাল সকালের মধ্যে। তাই সাতটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এই সাতটি জেলা বাদে, অর্থাৎ যে সাতটি জেলা আরেকবার জানিয়ে দিই, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই সাতটি জেলাকে বাদ দিয়ে বাকি জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বিরাট সতর্কবার্তা কিন্তু থাকছে না। এটা আবহাওয়া দপ্তরের খবরটাই আপনাদের জানাচ্ছি। যদিও কি হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু পরেই। শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে বিকাল থেকে আগামীকাল সকালও পর্যন্ত সময়। নদিয়া জেলাতে রয়েছে, বীরভূম জেলাতে রয়েছে, মুর্শিদাবাদ জেলাতে রয়েছে, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গায় হতে পারে, পূর্ব বর্ধমানে দু এক জায়গায়, উত্তরের জায়গাগুলোতে হবার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
অন্যান্য জেলাগুলোতে অর্থাৎ এই সাতটি জেলা বাদে সেখানে বিরাট যে কিছু হবে তেমনটা নয়, তবুও বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টিটা হবে, দমকা ঝড় বইতে পারে। এবং আগামীকালের যা তথ্য রয়েছে অর্থাৎ রবিবারের দিকে, রবিবারের দিকে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝড়ের সতর্কবার্তা সেরকম আর থাকছে না, তবুও যেটা জানা যাচ্ছে হালকা হালকা হতে পারে। এবং রবিবারের পর সোমবারের যে আপডেট রয়েছে, সোমবারে কোনো জেলাতেই কিছু হবে না এমনটা নয়, দু তিনটি জেলাতে হতে পারে খুব হালকা, বাকি জেলাগুলোতে কিছুই হবে না। সেই দু তিনটি জেলার নাম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলোতে, পশ্চিম মেদিনীপুরে কোনো কোনো অংশে। বাকি জেলায় সোমবার থেকে সমস্তভাবে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তাই এক কথায় বলতে গেলে সোমবার থেকে আর কোনো সতর্কবার্তা নেই। সামগ্রিকভাবে সারা দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি। উত্তরবঙ্গের জন্য আজকে ঝড়ের সম্ভাবনা বেশি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। চারটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। সেই চারটি জেলার নাম রয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদহ। কোনো কোনো জায়গায় কিন্তু বেশ দমকা ঝড় বইতে পারে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুরের দিকে। অন্যান্য জেলা এখনও রয়েছে, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে, সেখানে বিক্ষিপ্ত হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে ঝড় বইতে পারে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য রয়েছে। তার পরবর্তী দিন থেকে আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছুর আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তাপমাত্রা আস্তে আস্তে যা আপডেট রয়েছে ডাউন হবার সম্ভাবনা এখনও রয়েছে, প্রায় তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত ডাউন হবে, সেটা তিন দিন মতন থাকতে পারে। তারপর আস্তে আস্তে আবার দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, দক্ষিণবঙ্গেও বাড়বে, উত্তরবঙ্গেও বাড়বে। ত্রিপুরাতে তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা হতে পারে। তবে তেইশ তারিখের দিকে উত্তর দিকের জেলা, পশ্চিম দিকের জেলাতে ঝড় বৃষ্টি বাড়তে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, এছাড়া রয়েছে পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, সিপাহীজলা, এদিকে ঝড় বৃষ্টি বাড়তে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম এবং মেঘালয়ের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে। বিশেষ করে আজকে এবং আগামীকাল কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলোর দিকে। আর বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশে তেইশ তারিখের দিকে সিলেট বিভাগের দিকে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশ জুড়েই আজকে এবং আগামীকাল বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলোতে হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, সঙ্গে চট্টগ্রাম, ঢাকা এখানেও বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আজকে এবং আগামীকাল থাকছে। তেইশ তারিখ পর্যন্ত থাকছে। চব্বিশ তারিখ থেকে আর সেরকম কিছু বাংলাদেশের জন্য নেই, ব্যাপক ধরনের কিছু নেই, তবে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিটা কিন্তু থাকছে। সোমবার থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে সিস্টেম থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টেমের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে আজকেও মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মূলত সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এদিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুরের দিকে সম্ভাবনা রয়েছে হালকা দু এক জায়গা হালকা মাঝারি। আর রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে কোনো কোনো জায়গায় সকালের দিকে আজকে হতে পারে। অন্যদিকে যা পূর্বাভাস রয়েছে আজকে সারা দিনের তথ্য, তাতে দেখতে পাচ্ছি আমরা বিকাল থেকে আবার একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সেই ঝড় বৃষ্টিটা আসছে বিহার, ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গ হয়ে দক্ষিণ বাংলাদেশের দিকে সরে যাবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। ঠিক এইভাবে ঝড় বৃষ্টিটা আসতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারাও সেটা লক্ষ্য করতে পারছেন। তার জন্য নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের মধ্যে এই তিনটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে। অন্যদিকে পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে কিছুটা হতে পারে। এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এদিকেও কিছুটা হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সারা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা থাকতে পারে আজকের দিনটা। বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঝড়ের তীব্রতা একটু বাড়তে পারে আজকে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এদিকে বৃষ্টিটা একটু হালকা থেকে মাঝারি হতে পারে। ওপরের জেলাগুলোতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, নিচের জেলাগুলোতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের কথা বলা হয়েছে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মূলত বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা একটু হলেও বেশি রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, যশোর, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা একটু হালকা মাঝারি হতে পারে, এমনই একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা পেলাম আজকে রাতের দিকে। এই রয়েছে মূলত আপডেট। তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে বিকাল থেকে রাতের মধ্যে বেশ কিছুটা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল সকালের দিকের যা সম্ভাবনা, উপকূলবর্তী জায়গায় জায়গায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গায়, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকে উপকূলবর্তী জায়গার দিকে হতে পারে। আগামীকাল রবিবার সকালের দিকে ব্যাপক যে ঝড় বৃষ্টি হবে তেমনটা নয়। রবিবার আবার দেখতে পাচ্ছি আমরা বিকাল থেকে রাতের মধ্যে আবার একটা বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা যে সমস্ত জায়গাগুলোতে রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ডের উত্তর ঝাড়খণ্ড, যেমন রয়েছে দুমকা, দেওঘর, এদিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এদিকে কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর বৃষ্টির সম্ভাবনা যেটা বেশি রয়েছে রবিবারের দিকে একটু মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। যেমন হুগলি জেলার ক্ষেত্রে রয়েছে, বাঁকুড়া জেলার ক্ষেত্রে রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে মূলত রবিবার পর্যন্ত একটা পূর্বাভাস। আর রবিবারের ক্ষেত্রে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, সেখানে বিক্ষিপ্ত হালকা দু এক পশলা হালকা মাঝারি নিচের জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে তেইশ তারিখে ঝড় বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
ভারতবর্ষের ক্ষেত্রে আসাম, এদিকে উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে তেইশ তারিখে ত্রিপুরাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, ভারতবর্ষের মেঘালয় বাড়তে পারে। সঙ্গে বাংলাদেশের সিলেট বিভাগের দিকে তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে অর্থাৎ ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে যেমন উত্তর ত্রিপুরা, ঊনকোটি, রাজধানী আগরতলা, খোয়াই, ধলাই, সিপাহীজলা এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা একটু যেন বেশি আমরা লক্ষ্য করতে পারলাম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু অর্থাৎ সেরকম কিছু হতে পারে, অর্থাৎ ত্রিপুরা বাদ দিয়ে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডও হতে পারে। ত্রিপুরাতে উত্তর এবং উত্তর পশ্চিম দিকের জায়গাগুলোতে সম্ভাবনা একটু বেশি রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। আর চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এখন আপনাদের জানাবো যে বৃষ্টির সম্ভাবনাটা কেন, কেন এইরকম বৃষ্টির সম্ভাবনা। মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির কথা ছিল, আজকে সকালও বা একটু বেলা পর্যন্ত রয়েছে, কিন্তু কেন? এর মূল কারণ অবশ্যই আপনারাও সেটা দেখতে পাচ্ছেন যে উত্তর বঙ্গোপসাগরে এই যে হাওয়াটা ঘুরছে এটা বিপরীত ঘূর্ণাবর্ত একটা সিস্টেম। এই ঘূর্ণাবর্তের জন্য এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে, এই ঘূর্ণাবর্তের জন্য হাওয়াটা কিন্তু আস্তে আস্তে এইভাবে কিন্তু বাংলার দিকে এইভাবে ঘুরতে ঘুরতে হাওয়াটা কিন্তু ঢুকছে। এই যে হাওয়াটা ঢুকছে, এই হাওয়াটাকে আরও ঢুকতে সাহায্য করছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের দিকে। সেই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখাটা একেবারে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে ছত্তিশগড়ের ওপর দিয়ে। অর্থাৎ ঠিক এই জায়গায় একটা বিপরীত ঘূর্ণাবর্ত, এখান থেকে একটি অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখার টানে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প এই বিপরীত ঘূর্ণাবর্ত নিয়ে ঢোকাচ্ছে, যার ফলেই মূলত এরকম একটা আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। বিশেষ করে তাই অক্ষরেখার সংলগ্ন জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন জায়গাগুলোর দিকে দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টির মূল কারণ এটা। তাহলে কি কি কারণ? একদিকে রয়েছে এই যে এই যে আপনাদের দেখাচ্ছি, এটা রয়েছে ঘূর্ণাবর্ত, এইটা রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, এই দুটো সিস্টেম রয়েছে। আরেকটি রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, সেটিও এইভাবে এগিয়ে এসেছে এবং পরবর্তী ক্ষেত্রে এইভাবে এগিয়ে সরে চলে যাবে। এবং উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গাতেও রয়েছে একটা ঘূর্ণাবর্ত। এই এত কিছু সিস্টেমের জন্য সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, ভিন্নধর্মী হাওয়া আসছে পশ্চিমী ঝঞ্ঝার কারণের জন্য, একটি অক্ষরেখা রয়েছে, এর জন্যই এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির পরিবেশটা তৈরি হয়েছে, যার ফলেই বজ্রগর্ভ মেঘ, যা থেকে মূলত এই বৃষ্টি। তো বন্ধুরা বুঝতেই পারলেন সমস্ত কিছুর পূর্বাভাস কোথায় কেমন রয়েছে। আশা করছি ভিডিও আপনাদের কাজে লাগবে। এবার আপনাদের দেখাবো যে আবহাওয়া দপ্তর কোন কোন রাজ্যে কোথায় কেমন পূর্বাভাস দিয়েছেন। চলুন একবার সেটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই পশ্চিমবঙ্গের জন্য একটা যে পূর্বাভাস দেওয়া হয়েছিল সেটা আপনাদের দেখিয়ে দেবো যে কি কি পূর্বাভাসটা রয়েছে।
সেটা আপনাদের প্রথমেই দেখাবো যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল উত্তরবঙ্গের জন্য যেটা গতকাল ছিল অরেঞ্জ অ্যালার্ট, আজকেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হয়েছে, সঙ্গে শিলাবৃষ্টিও চলবে আজকে। তারিখের যে আপডেট রয়েছে, শুধুমাত্র বলা হয়েছে ঝোড়ো হাওয়া এবং কোথাও কোথাও হালকা দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সতর্কবার্তা হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ কিছুটা কমে যাচ্ছে আগামীকাল। তাই আজকের দিনটা অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আগামীকালের পর চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ আস্তে আস্তে কিন্তু সবুজ হয়ে যাচ্ছে, আর কোনো সতর্কবার্তা নেই। আর দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকেও কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি হতে পারে আজকের দিনটা। আগামীকাল শুধুমাত্র বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ রবিবার। সোমবার থেকে দেখুন সবুজ হয়ে যাচ্ছে, আর কোনো সতর্কবার্তা থাকছে না। এবার আমরা এসে গেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখানে তারা কি কি সিস্টেমের কথা বলছেন, কোন কোন রাজ্যে এবং সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে কোথায় কোথায় সতর্কবার্তা রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই সিস্টেমের খবর। সিস্টেম বলতে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা প্রথমেই তারা বলেছেন, সেটা প্রভাব বিস্তার করছে এবং আস্তে আস্তে পূর্ব দিকে সরছে। একটি ঘূর্ণাবর্তের কথা তারা বলছেন দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের দিকে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি। সঙ্গে তারা বলছেন একটি অক্ষরেখা রয়েছে, সেই মধ্যপ্রদেশ থেকে অক্ষরেখাটা তারা যেটা বলতে চাইছেন উত্তর ইন্টেরিয়র কর্ণাটক পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কার ওপর দিয়ে গেছে, ছত্তিশগড় সঙ্গে উত্তর ইন্টেরিয়র কর্ণাটক এবং তারা বলছেন মহারাষ্ট্র, এইভাবে কিন্তু একটি অক্ষরেখা রয়েছে। অন্যদিকে তাদের আরও আপডেট রয়েছে, আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আসাম সংলগ্ন জায়গার দিকে। এছাড়া তারা বলছেন যে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা চব্বিশ মার্চ তারিখে প্রবেশ করবে। সঙ্গে আবার তারা বলছেন যে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ থেকে একটি অক্ষরেখা, যে অক্ষরেখাটি মূলত আস্তে আস্তে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে এমনটা তারা বলছেন, এবং উত্তর উড়িষ্যা বিস্তৃত রয়েছে সেটা ছত্তিশগড়ের ওপর দিয়ে গেছে। এই অক্ষরেখা প্রভাবের জন্যই কিন্তু বাংলার দিকে বেশ কিছুটা ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। কি কি সতর্কবার্তা রয়েছে আপনাদের জুম করে দেখাচ্ছি, বা কোন কোন রাজ্যে। আজকের দিকের যে আপডেট রয়েছে, সারা পশ্চিমবঙ্গ এবং সিকিম জুড়ে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সঙ্গে বিহারে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশে রয়েছে, তেলেঙ্গানার দিকে রয়েছে। এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা ধরনের সতর্কবার্তা রয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা যদি দেখি, আগামীকাল সতর্কবার্তা কমে যাচ্ছে, উত্তরবঙ্গে একদমই নেই, দক্ষিণবঙ্গে হালকা সতর্কবার্তা, ঝাড়খণ্ডে কমে যাচ্ছে আগামীকাল থেকে। সঙ্গে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকে সতর্কবার্তা থাকছে। দক্ষিণ ভারতের দিকে সতর্কবার্তা থাকছে হালকা ধরনের, উত্তর পূর্ব ভারতে থাকছে। এই রয়েছে মূলত একটা পূর্বাভাস। অন্যদিকে আরও আপনাদের দেখানোর চেষ্টা করব, বিশেষ করে চব্বিশ তারিখ থেকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আর কোনো সতর্কবার্তা নেই, ঝাড়খণ্ডে নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নেই। এখান থেকে এটাই আপনাদের জানাতে পারি, চব্বিশ মার্চ তারিখ থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি সারা বাংলা জুড়ে, এপার বাংলা ওপার বাংলা। Thanks for watching.